আর কি বলবো বন্ধুরা তোমাদের, আমার মনে হয় রোবট হয়ে যেতে হবে। আমার তো ডিউটির শেষ নাই, তারপরে আবার এই গাড়ির চাকা, গাড়ির সকেট জাম্পার, সাসপেনশন সব আমারই ঠিক করতে হবে। তা মিস্ত্রিরা কি করবে সেটাই তো বুঝতে পারছি না। এ চাকাটা একদম ভালো না, কিন্তু তারপরও লাগাই দিছে। এখন মনে হচ্ছে এই চাকা চেঞ্জ করতে চাচ্ছি, ইচ্ছা করতেছে না। শুধু দেখি বল্টুগুলো ঠিক আছে, বল্টু সব টাইট দিয়ে লাগানো আছে। এ পাশে একটু দেখি সব চাকা চালাতি চালাতি আর বলেও না কেউ যে গাড়ির চাকাগুলো চেঞ্জ করা দরকার। আর দুই তিনবার টিপ মারার পর গাড়ির চাকা বাদ। আর হয় না, হয় না, হয় না, নিজের জীবনটা এই বাসের মধ্যে বিলিয়ে দিলাম। এটার অবস্থা তো আছে মোটামুটি।
কিরে শয়তান ব্রো, কি অবস্থা?
কি আর অবস্থা হবে ওস্তাদ, পেয়েছেন তো একজন রোবটকে, যায় দিয়ে সব করাচ্ছেন। যে চালায় সেই আবার বাস ঠিক করে, আর সেই আবার হেল্পার।
আরে ভাই তুই পারিস বলে তোকে ভাই এরকম বলি ভাই, এত রাগ করিস কেন?
তাই তো রাগ করবো না কেন, তাই তো। এই দেখেন, পুলিশকে সহায়তা করুন, তারপরে দাঁড়িয়ে এখন আপনার সাথে কথা বলবো। ওস্তাদ কই আপনি? ওমা, কথা বলতে বলতে যাত্রী উঠে গেছে।
হ্যাঁ আয় আয় ভিতরে আয়।
তাহলে একটা মুছা দিয়ে আসি গাড়ির লাইট টাইট গুলো। সুন্দর গাড়ি, আমার হাতের মুছ না মুছা দিলে চকচকে হবে না। আরে তুই দেখ কালারফুল জামা পরেছিস।
আরে ওস্তাদ কালারফুল বলবো না, সামনে ঈদ, একটু চং চং মং চং না দেখলে কি যাত্রী ভাইরা ভালো বলবে? বলবে এ হেল্পার এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়।
হ্যাঁ তাহলে বুঝেছিস এতদিন পরে। ওস্তাদ আপনি তো হেভি একটা গেঞ্জি পরেছেন।
আরে ভাই পড়তে হবে তো বুঝিস না, রোজার সময় ঈদের সময় ভাই সবকিছু তো একটু ভালো ভালো পড়তে হবে। এ ভাই তাড়াতাড়ি গাড়ি ছাড়ো।
এই তো স্যার, একটুখানি মুছামুছি করে নেই। এই গাড়িটা টিপ দিয়ে নিয়ে আইছে, দাও এই কাদা মাদাও পরিষ্কার করেনি, এ সহ্য করা যায়। ওস্তাদ উঠে পড়েন।
হ্যাঁ অবশ্যই উঠবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা কারা কারা রোজা আছো এবং কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এটা কিন্তু একটু কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা আমরা যারা মুসলিম আছি আমাদের কিন্তু অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর এখন ভাই রোজার সময় ভাই যতটুকু সম্ভব রোজা রাখতে হবে। সামনে ঈদ, আমরা অনেকেই জানি যে আমরা অনেকে রোজা রাখতে পারি না ভাই, আসলে জোরের কিছু নাই ভাই, যারা যারা পারবে ভাই রাখতে হবে ইনশাল্লাহ। আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করছি, আমাদেরকে অবশ্যই রোজা নামাজ এগুলো পালন করতে হবে। যাই হোক বন্ধুরা সবাই ভালো থাকবা। আজকে আমরা ঢাকা থেকে যাব ভাঙা, আর কিং হানিফের চমৎকার সুন্দর একটা ভয়ঙ্কর গাড়িকে নিয়ে নিয়েছি, যেটা চাকা কিন্তু পরীক্ষা করছে আমাদের ওয়ান আলী সাধারণ ব্রো। কথা বলবো না, let's go করবো। তার আগে যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা কিন্তু আমরা এখন স্ক্রিনে দেখিয়ে দিব।
হ্যাঁ, এ I pain ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ভাঙ্গা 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 ভাঙ্গা।
হ্যাঁ অনেক হয়েছে। এফ পেইন ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ভাঙ্গা। ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের তিনটে চ্যানেল। আর যখনই ভাই ভিডিও ছাড়াবে তখনই সবার আগে আপনাদের ওখানে পৌঁছাবে, যখন আপনারা বেল বাটনটিতে একটা ঘুষি মেরে রাখবেন। এফ পেন ভাই আমাদের তিনটে channel game Bd two point zero, boss gamer channel, game BD official blog. এইটাই আপাতত ভিডিও দিচ্ছি না, কিন্তু এইটাই ভাই ওইটাই ভাই আমরা জিটিএ ফাইভের ভিডিও আপলোড করবো, যেগুলা এখন বর্তমান সময় সবাই খেলছে। আর এই দুটো চ্যানেলে ইউরো ট্র্যাকের ভিডিও আসবে। ভাই রোজার সময় সব কিছু কুলায় উঠতে পারছি না, সবার মনে রাখতে পারছি না, চেষ্টা করে যাচ্ছি ভাই, চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। এ এফ পেন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ কি কি এ এ পেইন ভাই যাত্রা শুরু হবে এখন।
এ এফ পেন
ওমা লাইট দেখেছো বন্ধুরা, কিরাম লাইট, এরম লাইট কখনো দেখছো? দেখোনি, দেখবাও না। আস্তে আস্তে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোবো, তার আগে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরো যাচ্ছি।
আস্তে আস্তে ক্লিয়ার বরাবর, আস্তে আস্তে slow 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 slow, আস্তে কাটবে আস্তে কাটবে, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আমরা বালুর মাঠ থেকে কিন্তু বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান দিয়ে। আজকে এ এ পেইন ভাই রিকোয়েস্টে যাত্রা করব ডাইরেক্ট ভাঙ্গা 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 ভাঙ্গা।
ভাই তুই কি বাংলা সিনেমার গান গাচ্ছিস নাকি?
না, বাংলা সিনেমার গান গাবো। ট্রাক।
যা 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 যা, আস্তে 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 আস্তে
আরে বাবা, প্রাইভেটটা যেভাবে আসছিল,
দে দে চালা যা যা, ক্লিয়ার বরাবর বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে।
ওরা দূরে টান শুরু হয়ে গিয়েছে। শয়তান বড় কিং হানিফকে নিয়ে যাত্রা করেছে।
বাবা ভালোই তো গান গাচ্ছিস। বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে
ওরা দূরে টান দেবো, ওরা দূরে টান।
হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিং হানিফের একটা চমৎকার সুন্দর গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করতেছি বন্ধুরা, ডাইরেক্ট ঢাকা থেকে ভাঙ্গা ভাঙ্গা।
হে ওস্তাদ, এই সিটিং মিটিংটা একটু ঠিক করে দেন,
আচ্ছা দিচ্ছি, যা ক্লিয়ার, হালকা আস্তে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে ক্লিয়ার আছে। আস্তে ম্যাপ অন কর, ম্যাপ অন কর, ডাইনে যা লাগবে, আস্তে ডাইনে ইন্ডিকেটর দে, আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, আস্তে করবে আস্তে করবে আস্তে করবে, বরাবর ক্লিয়ার, স্লো ব্রেকে পা।
একটু ট্রাফিক কম মনে হচ্ছে ওস্তাদ,
ট্রাফিক কি বাড়াই দিব? তুই যদি বলিস তাহলে বাড়াই দিব।
একটু বাড়াই দেন ওস্তাদ, ট্রাফিকটা অনেক কম মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাফিক এখন বাড়াই দিচ্ছি বন্ধুরা,
হ্যাঁ ট্রাফিক বাড়াই দিয়েছেন, তা কই গাড়ি বাড়িতে দেখি না।
দেখতে পারবি সময় মতন, বাড়াই যা, সময় মতন সব গাড়ি দেখতে পারবি, বরাবর ক্লিয়ার। আজকে কিং হানিফ নিয়ে উড়াদুরা দেবে বন্ধুরা, ভাঙার মোড় পর্যন্ত যাবো ভাই। ওই রাস্তায় ঢুকলে ভাই আমাদের বাংলাদেশ সাধারণত গোল্ডেন লাইনকে নিয়ে ধুমা ধুম অ্যাক্সিডেন্ট করে। আজকে কিং হানিফকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে আমরা এ পেইন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ভাই, পেন এ
আপনি তো ভুল বলছেন। এ এ পেইন ভাই কোথায় থাকেন একটু কমেন্টস করে বলে দিন কিন্তু। আপনি কি অনেক দুঃখে আছেন সেই জন্য আপনার নামকে পেইন?
আরে ভাই নাম হতেই পারে আস্তে।
হালকা ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, আস্তে, স্লো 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 স্লো।
এটা কি গাড়ি ওস্তাদ?
যে গাড়ি হোক ভাই, আমি নাম জানি না ভাই, যেতে হবে, এটা হচ্ছে কথা। আস্তে আস্তে হালকা রাখ, হালকা হালকা ক্লিয়ার, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা আগা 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 আগা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, গাড়ি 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 আছে, গাড়ি আছে, কাটাই কাটা যা কাটা যা কাটা যা, হালকা
এ ট্রাক আমাকে মারতে চেয়েছিল কিন্তু পারেনি।
ক্লিয়ার। আবারও ওরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিং হানিফকে নিয়ে আমরা যাত্রা করতেছি। এখনো তেমন কোনো গাড়িকে ওটি দিতে পারিনি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game video point zero, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে হালকা আস্তে ক্লিয়ার, আগে বরাবর বরাবর যা। কিং হানিফ কিন্তু খেপে গেছে,
খেপে যাবেই তো, খেপে যাওয়ার মতো বাসই তো এটা।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা ভালো আছে কিন্তু সামনে সাইডে আনতেছে, হালকার মধ্যে যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বাই কাটা যাবে, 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 ক্লিয়ার, আস্তে হালকা হালকা ডানে ইন্ডি কাটা যাবে, ডানে ইন্ডি কাটা যাবে, ডানে ইন্ডি কাটা যাবে, বরাবর বরাবর, বাম ডান খেয়াল রাখ, বাম ডান খেয়াল রাখ,
ওস্তাদ দেখছি আমি কোন দিক মারা যায়। বাম পেয়ে গেছি ফাঁকা।
টান দে টান দে ভাই, টান দে বরাবর, আস্তে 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 হালকা ঢুকে যা ঢুকে যা ঢুকে যা ঢুকে যা, ওয়েস্ট বেঙ্গলের মাথা ক্লিয়ার, ট্রেনে যাবে গাড়ি, বরাবর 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 যা, আস্তে আস্তে বামে বেড়ে যা
দেখছো ওয়েস্ট বেঙ্গলের শয়তানিটা দেখছো?
ভাই। ওয়েস্ট বেঙ্গল তো শয়তানি করবে আমাদের সাথে ভাই, ওরা তো শয়তানি করার জন্য সবসময় লেগে থাকে।
পারবে না, পারবে না, অতবার বেরো না, ধরে ভেঙে যাবে।
এ পেন বাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ভাঙা ভাঙা শহরে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের যে টোল ঘর ভাই, সেই টোল দিয়ে আসতে টোল দিয়ে এখন বের হয়ে যাচ্ছে এখন সামনের দিকে বন্ধুরা। কাউকে আমরা ছাড় দেবো না ইনশাল্লাহ, কারণ কিং হানিফকে নিয়ে যখন রাস্তায় নেমেছি রাস্তা দখল করব, রাস্তা গরম করবো ভাই। ঈদের সময় ভাই কিং হানিফের দাপট তো থাকবেই ভাই, দাপট না হলে কি আর হয়, তাহলে আর কিং হানিফ হলো কিভাবে?
ঠিক বলেছেন ওস্তাদ, কিং হানিফ যখন রাস্তায় নামে তখন অনলি স্বতন্ত্র তখন জেগে ওঠে, আর অনলি স্বতন্ত্র যখন জেগে ওঠে তখন রাস্তাঘাটে আগুন ধরে যায়।
হ্যাঁ এই তো সেই ডায়লগ ফেরত আসছে,
আসবে না কেন? আসার মতোই তো একটা ডায়লগ।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, হালকা, সাবাস ব্যাগের বেটা,
আহ, নিজেকে বাঘের বেটা বলতে গেলে কি যে ভালো লাগে।
আস্তে
হ্যাঁ রেচিং এর কি হয়েছে? রেচিং এর, হ্যাঁ রেচিংটার কি নষ্ট হয়ে গেছে নাকি? কি হয়েছে স্যার? আপনার গাড়ি যায় না কেন?
আস্তে আস্তে আস্তে, কাটা বেরো যা, কাটা বেরো, বরাবর বরাবর বরাবর, টান দে টান দে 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 টান দে,
হ্যাঁ
গাড়ি গাড়ি ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে উড়াদুরা দিচ্ছে, সামনে একটা রেসিং কার আছে আমাদের সামনে ভাই। আমরা ফাঁক ফুক খুঁজছি ভাই কোনভাবে চুপচাপ দিয়ে বেরো যাওয়া যায়। হালকা হালকা বরাবর বরাবর যাবে, বরাবর যাবে। পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি, বরাবর যাবে। ওটা ভাই চলে গেছে, আমরা ভাই চলে যাবো, বরাবর বরাবর টান দে। যারা যারা আমাদের তিনটা channel game video point zero boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দাও। পদ্মা সেতু টোল ঘরে চলে আসছে বন্ধুরা, এখানে কোনো তাফালিং করা যাবে না, টাকা পয়সা দিয়ে আমাদের উঠতে হবে আস্তে। পদ্মা সেতু টোল প্লাজায় ভাই ঈদের সময় রোজার সময় একটু ভিড় থাকবে ভাই, আস্তে আস্তে মানুষ বাড়ি আসা শুরু করছে ভাই। আমাদের শুরু হবে কনভয় হচ্ছে ভাই বিশ তারিখ থেকে ইনশাল্লাহ উড়াদুরা হবে। ওই সময় সবাই মোটামুটি ব্যস্ততা অনেকের কমে যাবে, তখন ভাই আমাদের উড়াদুরা কনভয় দেখতে হবে, এটাই হচ্ছে কথা। আস্তে হালকা হালকা আমরা এখন টোল ঘরে অবস্থান করছি বন্ধুরা। টোল ঘরে বিশাল জ্যাম পড়ছে ভাই, এত জ্যাম পড়ে না ভাই, জ্যাম পড়ে আসতে আমরা টাকা পয়সা দিয়ে ঢুকবো ইনশাল্লাহ।
টাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খোলেন।
যা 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 যা, বাস্তব পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু না ভাই, এখন বাস্তব পদ্মা সেতুর উপর এখন আমরা উঠবো আস্তে, বরাবর এক বরাবর ক্লিয়ার। আরে ভাই সবগুলার ঘুম আরাম হয়ে যায়, আর আমরা ভাই ফাঁক তাল দিয়ে উড়া দুরা দিয়ে বেরিয়ে যায়।
এই দেখো পদ্মা সেতুতে উঠে গেছি। আমাদের সব থেকে দামি রোড হচ্ছে সামনের, যে জায়গায় আমি সবসময় ভয় পেয়ে অ্যাক্সিডেন্ট করি, কিন্তু উড়া দুরা দিতে ছাড়ি না।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা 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 নিবল। আরে প্লাস্টিক সর রে ভাই, ভাই সর, শয়তান বড় সামনে থেকে সর ভাই সর, রাস্তা ক্লিয়ার করে দে ভাই, টান দিয়ে চলে যাই।
ও টানতেছে ওস্তাদ, উড়া দুরা টানতেছে।
দেখ হালকা বরাবর রাখিস, বরাবর রাখিস। পদ্মা সেতুর উপরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে ওয়ান জে খেলছি ভাই অরূপ খান ভাইয়ের, আজকে G M T map V three paid version. যারা যারা আমাদের তিনটে channel game video point zero boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দেবে। শয়তানির একটা লিমিট থাকে ভাই, সেই শয়তানিটা ভাই সামনের গাড়িটা করলো ভাই, ও ভাই এতক্ষণ দেখেনি যে আমি মানে ইয়ে করে আস্তে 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 হালকা হালকা সিএইচআর হোন্ডা সিএইচআর এর গাড়ি, হেভি গাড়ি, হালকা হালকা স্লো ব্রেকে পা, মারা যাবে না কাউকে, উড়া দৌড়া দিস,
ওকে ওকে ওস্তাদ,
ক্লিয়ার রাখ, বরাবর যা বরাবর যা, হালকা। আরে প্লাস্টিক টান দে ভাই, টান দে টান দে ভাই, টান দে বরাবর। প্লাস্টিক সামনে পড়ে ভাই মেজাজটাই খারাপ করে। ভাই ইন্ডিকেটার রাখ, ভাই ইন্ডিকেটার রাখ, এদের কোনো ভরসা নাই কিন্তু।
ভরসা নাই তো ওস্তাদ।
যা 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 যা, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার আস্তে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা করে টান দিছে, টান দিছে, টান দে, বরাবর বরাবর টান দে, বরাবর টান দে। তো বন্ধুরা এতক্ষণ প্লাস্টিকটা দেখতে পাচ্ছ খুব আস্তে আস্তে যাচ্ছিল ভাই, সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারছে বন্ধুরা। এখন আমাদের ওয়ান আলি সাধারণ প্রো কিন্তু ঝোপ বুঝে কোপ মারবে। উড়াদুরা টান দিয়ে যাবো, এখান থেকে ভাঙা হচ্ছে একশো দুই কিলোমিটার, তিন ঘন্টা সাতান্ন মিনিটের মতো সময় লাগে। এ পেইন ভাই রিকোয়েস্ট, আজকে আমরা যাচ্ছি বন্ধুরা ঢাকা থেকে ভাঙা।
ভাঙা শহর দেখতে যাচ্ছি, যে শহরটা নাকি ভাঙা।
আরে না ওস্তাদ, না আমি ভাঙ্গা, আবার শহর আবার ভাঙা হয় নাকি ওস্তাদ?
বরাবর হালকার মধ্যে যা, ক্লিয়ার।
কঠিন হানিফের এই গাড়ি তো কঠিন ওস্তাদ।
ভাই মার্সিডিজ বেঞ্জ চালাইছিস না তুই?
চালাইছি কিন্তু ওটা আবার এই ভার্সনে সাপোর্ট করে না, ওয়ান পয়েন্ট ফোর এইট ছাড়া।
ও মাই গড, এটা মানে ফুসো করে তাই না, যেটা জিটি বলা হয় হানিফের।
জি ওস্তাদ ওইটা করে।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা রাখে, হালকা রেখে যাবে, হালকা রেখে যাবে, ওরা দৌড়া টানাবে, ওরা দৌড়া টানাবে ভাই। রোজার মধ্যে কোনো জায়গায় কোনো বিরতি হবে না। আস্তে আস্তে, সামনে একটা হারও দামি গাড়ি,
আরে ওস্তাদ এই রাস্তা তো শুধু দামি গাড়ি আর দামি গাড়ি, ওদের না পদ্মা সেতুর উপর সবাই দামি গাড়ি চালায়।
আস্তে আস্তে ক্লিয়ার,
হ্যাঁ প্লাস্টিক ভাই সাইড দাও।
যা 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 যা, ক্লিয়ার। টান দিছে, প্লাস্টিক টান দিছে। তুই বা ইন্ডিকেটার না, ডান ইন্ডিকেটার, ইন্ডিকেটার বন্ধ কর। চলে আসছি পদ্মা সেতুর শেষ প্রান্তে, মানে জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মানে আমরা শেষ প্রান্তে চলে আসছি। আস্তে স্লো, হালকা হালকা হালকা
প্রত্যেকবার এখানে আসলে আমি একেবারে অ্যাক্সিডেন্ট করে বত্তে মেরে যাই।
ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে বা হালকা ধীরে যাবে, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, টেনে যা, টেনে যা, টেনে যা, হালকা। ভাই রাস্তা দেখছো ভাই, কঠিন রাস্তা ভাই, এদিকে আসতে গোপালগঞ্জ পর্যন্ত হেভি রাস্তা আসতে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, হালকা ধীরে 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 আস্তে মোড় করবে, আস্তে মোড় করবে, প্লাস্টিক আছে ভাই, খেয়াল করে যা,
ওকাই ওকাই।
আস্তে আস্তে, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে টানে যাবে গাড়ি, টান দিয়ে যাবে গাড়ি, টান দিয়ে যাবে, বরাবর। বাইরে রাখ আছে, বাইরে রাখ আছে, টান দিয়ে যা, টান দিয়ে যা, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা আস্তে ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে সামনে,
এই গাছগুলা বেশি রাস্তার মধ্যে চলে আসছে ওস্তাদ।
আস্তে হালকা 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 যাবে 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 যাবে, আস্তে ব্রেকে পা, আস্তে ব্রেকে পা, আস্তে হালকা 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 হালকা, বাই ইন্ডিকেটার যাবে, বাই ইন্ডিকেটার যাবে, হালকা হালকা বাই ইন্ডিকেটার যাবে, বরাবর বরাবর বরাবর,
আরে বাসের ড্রাইভাররা সব চালাক হয়ে গেছে, সামনে ভাঙার মোড় পড়বে, সেখানে হবে খেলা। কিরে বাবা, আরে ওই পার চালু হয়ে গেছে, অটো চালু হয়ে গেছে, এখন তো কোনো বৃষ্টি না ঝড় না, এ হয় না, এই ওই বাস চালু হয়ে গেলে আর বন্ধ হতে চায় না।
যা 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 যা। আমরা ভাঙার মোড়ের একদম কাছে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাঙার মোড় থেকে ভাই ওই যে বাইক একটু একটু দেখা যাচ্ছে, ভাই যে আবার ঘুরে তলা দিয়ে আমরা ভাঙার যে রাস্তা যেটাতে ফরিদপুর যায় ভাই, সেই রাস্তায় ঢুকবো ইনশাল্লাহ। ওই রাস্তায় প্রত্যেকবার আমাদের অ্যাক্সিডেন্ট হয় ইনশাল্লাহ, এবার আমরা আর অ্যাক্সিডেন্ট করবো না আশা করি।
ওস্তাদ বলতে পারতেছি না,
বাই ইন্ডিকেটার দে, ক্লিয়ার, স্লো যাবে, সোজা খুলনা গোপালগঞ্জের রাস্তা বন্ধুরা। ওই দিক থেকে যারা বরিশাল থেকে আসবে ভাই তাদের রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, স্লো করবে,
পুরো দুনিয়া ঘুরে যাচ্ছে আমার।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। টান দে, এবার টান দে, খেলা দেখা দে।
এই সেই রাস্তা যে রাস্তায় আমি প্রত্যেক বরাবরের মতো অ্যাক্সিডেন্ট করে থাকি, এবার দেখি কি করি সেটাই বুঝতে পারছি না।
আস্তে আস্তে ভাই কিন্তু গাড়ির চাপ আছে, ভাই কিন্তু গাড়ির চাপ আছে, ইসলামের গাড়ি আছে, খেয়াল করে ট্রাক আছে, বরাবর যাক, বরাবর রাখ, বরাবর রাখ।
হ্যাঁ বাবা বাবা বাবা,
ভাই রে ভাই, এ সালাম কাজটা করলো কি?
হ্যাঁ
আবারও কিন্তু ভয়ঙ্কর উঠছে বন্ধুরা আমাদের ওয়ান আলী সাতানপুর বন্ধুরা কিং হানিফকে নিয়ে। ভাই সাব
কঠিন খেলা দেখাবে আজকে, কঠিন খেলা দেখানোর জন্য রাজপথে নেমেছি, হেরে যাওয়ার জন্য নামিনি।
বরাবর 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 ক্লিয়ার, হালকা রাখে, হালকা রেখে যাবে, হালকা রেখে যাবে, হালকা রেখে যাবে, বরাবর
হ্যাঁ বাবা এসে গেছে কি দাপট দেখানোর জন্য। তোমরা যে যেখানে আছো পালিয়ে যাও, কিং এসে গেছে আর মাত্র ছাব্বিশ কিলোমিটার।
বরাবর বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে। ভাই উড়াদুরা টান চলছে, চলবে ভাই, ঈদের সময় উড়াদুরা হবে না সেটা কি হয় ভাই? আসতে বরাবর রাখে, বরাবর হালকা ব্রেকে বা ব্রেকে বা, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, ক্লিয়ার। ও ভাই সাব
এ বলবর বাচ্চা, এ বলবর বাচ্চা, এ সাইড দে, সাইড দে, সাইড দে, আগে সাইড দে।
বরাবর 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 টান দে, টান দে, টান দে, ক্লিয়ার। ও ভাই সাব বল তোকে সাইড দিবে না
পাম মারার জন্য রেডি কিন্তু। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, বাবা,
ভাই, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, বরাবর রাখ, বরাবর রাখ।
এ বাবা, আস্তে চালা রে ভাই, আস্তে চালা।
কতটা ভয়ঙ্কর হতে পারে ভাই কিং হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মারাত্মক উড়াদুরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান আলী সাতানপুর কিন্তু কিং হানিফের গাড়ি নিয়ে। ঢাকা থেকে ভাঙা, ভাঙা এখান থেকে মাত্র দশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, যতটা উড়াদুরা দিয়ে ওভারটেকগুলো দিল ভাই আসলে কিন্তু অনেক বেশি কিন্তু ডেঞ্জারাস, ডেঞ্জারাস এটাকে বলা যায়। আমাদের ওয়ান আলী সাতানপুর ভাঙার মা মোড়টা ডিসকভার করে ফেলছে, ভাঙা শহর ডিসকভার হয়ে গেছে। যারা যারা ভাঙায় আছে অবশ্যই কমেন্টস করে বলো, এ পেইন ভাই আপনি কি ভাঙায় থাকেন এটা অবশ্যই কমেন্টস করে বলবেন, নাকি আপনার দেশের বাড়ি সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভাঙা শহরে পৌঁছে গেলাম। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন ভাঙা শহরের মধ্যে ঢুকবো ভাই সাব, ভাঙা শহরটা পিছনের দিকে, আমরা এখন যাবো সোজা চলে গেছে ফরিদপুরের রাস্তা, আমরা ওদিক যাচ্ছি না। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ও মাই গড, এত ভিড় কেন ভাঙা শহরে? বাবা রে বাবা, ভাঙা শহরে দেখেছো কি ভিড়? এই ভাঙা শহরে এসে লোকজন মনে হয় আমাদেরকে দেখার জন্য এসেছে।